সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, এটা কাঁচা আমের সিজন। আর আমরা এই কাঁচা আম দিয়ে আচার, চাটনি, জ্যাম, জেলি অনেক কিছু তৈরি করে নিয়েছি। আজকে আমি তৈরি করেছি মিস্টার ম্যাঙ্গো জুস বা কাঁচা আমের শরবত। কিভাবে তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যায় সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি এই রেসিপি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিয়ে দিবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। প্রথমে এই মিস্টার ম্যাঙ্গো জুস তৈরি করার জন্য একটি স্পেশাল মশলা লাগবে, সেটা তৈরি করে নিচ্ছি। এক চা চামচ গোটা ধনিয়া, এক চা চামচ জিরা আর হাফ চা চামচ কালো গোলমরিচ শুকনো খোলায় আমি হালকা আঁচে টেলে নেব। এটা টেলে নেওয়ার পর ঠান্ডা করে ব্লেন্ডার দিয়ে ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নেব। হয়ে গেছে, এটা চুলাটা বন্ধ করে নামিয়ে নিয়েছি। এই যে আমি এখানে আম নিয়েছি পাঁচটা, আমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলো সিদ্ধ করে নেব। চুলা আগে থেকে একটা কড়াইতে পানি বসিয়ে রেখেছি, পানিটা ফুটে উঠছে, এখন আমগুলো দিয়ে দেব। এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, সাত থেকে আট মিনিটের ভিতরে সিদ্ধ হয়ে যাবে। এটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, আমি এখনই নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে আমগুলো, আমি নামিয়ে নিয়েছি। এটা গরম আছে, সাবধানে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এই যে জুস আমরা আজকে তৈরি করেছি এটা ভীষণ মজার ও টেস্টি। এটা যদি তৈরি করেন যতক্ষণ পর্যন্ত না খাবেন বুঝতেই পারবেন না যে এর স্বাদ কতটা মজার। এভাবেই সব আমগুলো আমি খোসা থেকে আলাদা করে নিয়েছি। এবারে আমগুলো আমি আলাদা করে নেব। এর বিচি থেকে বিচিগুলো ফেলে দেব বা আঠি ফেলে দেব, আর আমের যে পার্ল বা আমের যে কাত সেটা আলাদা করে নেব। এই আমের যে কাত এটা কিন্তু মিহি আছে, তারপরও মাঝে মাঝে একটু গুটি থাকতে পারে, সেজন্য এটা ব্লেন্ডারে দিয়ে একেবারে মিহি করে নিতে হবে।
আর লাগবে আমার এখানে এই যে পুদিনা পাতা, আমি এখানে এক মুঠ পুদিনা পাতা ভালোভাবে বেছে নিয়েছি, এবার ধুয়ে নিয়েছি। এগুলো আমি একেবারে পেস্ট করে তারপরে এই আমের ভিতরে দিয়ে দেব। আমও আমি ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি আবার, যেন কোনো গুটি না থাকে। এখানে আমি আরও কিছুটা ধনিয়া পাতা মিহি করে নিব। এই ব্লেন্ডার জারে দিয়ে পেস্ট করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি চিনি, তিন কাপ চিনি দেব আমি এখানে, প্রায় ছয়শো গ্রাম চিনি আছে। এই যে এটা ধনিয়া পাতা পেস্ট, আমি বলেছিলাম যে ধনিয়া পাতা দেবো কিছুটা। ধনিয়া পাতা আর পুদিনা পাতা দুটোর একসাথে দিলে আরও বেশি ভালো লাগে। ব্লেন্ডার জারটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি আমি। এছাড়া আমি আরও এক কাপ পানি দিয়েছি। যতটা পাতলা করবেন ততটা পানি দেবেন, তবে এটা বেশি পাতলা হবে না, যেহেতু এটা সংরক্ষণ করে রেখে দিব। যেমন সিরাপ থাকে না রুহআফজা বা অন্য কোনো সিরাপ, ঠিক সেই রকমেরই এটা করে রেখে দিতে হবে। এটা ঘনও হবে না জেলির মতো। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ বিট লবণ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করব, আরও ঘন করে নেব। আমি এখানে যেহেতু এটা কাঁচা আম সবুজ থাকবে, আমি সেজন্য একটু সবুজ ফুড কালার দিয়ে দিচ্ছি। যখন আপনারা ফুড কালার ব্যবহার করবেন একটু ভালো মানের কালার ব্যবহার করবেন। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা আরও ঘন করে নিতে হবে। যেহেতু আমি এখানে অনেকটা চিনি ব্যবহার করেছি, চিনিটা গলে যাবে, তারপরে আরও ভালোভাবে রান্না করে নিতে হবে, তা না হলে কিন্তু এটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না, পানি উঠে যাবে বা নষ্ট হয়ে যেতে পারে। আমি যে মশলা করেছি সেখান থেকে মশলা দিয়ে দিয়েছি দেড় চা চামচ পরিমাণ মশলা দিয়ে দিলাম আমি এখানে। এই মশলাটা যখন দেবেন সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে লেবুর রস। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এটা আরও কিছুটা সময় ধরে রান্না করব, যেন ঘন করে নেব। আমি দিয়ে দিচ্ছি এখানে খাবার লবণ এক চা চামচ। যেহেতু এটা রেডিমিক্স, যে সব কিছু দিয়ে দিয়ে দিচ্ছে আগে থেকে, এই যে এটা এক তারও দুই তার হবে না, এরকম হালকা একটু মাঝখানে তারের মতো হবে, সেই সময়টা চুলাটা বন্ধ করে দিয়েছি, এটা নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা হওয়ার পর আমি একটা বয়মে ভরে নেব। আমার এই যে এই যে জুসটা একটু বেশি ঘন হয়ে গিয়েছে মনে হয়, আপনারা যেমন পাতলা করতে চান ঠিক সেই অবস্থা নামিয়ে নেবেন। আর এটা ঠান্ডা বেশি হয়ে গেছে তো আমারটা মনে হচ্ছে যে অনেক বেশি ঘন। আমি একটা বয়মে ঢেলে নিচ্ছি।
একদম এক বয়ম হয়ে গেছে। দেখতে কি সুন্দর হয়েছে, একদম সবুজ। এটা খেতেও ভালো লাগবে। আর এর সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার মিস্টার ম্যাঙ্গো জুস। এবার আমি এটা তৈরি করে দেখাচ্ছি। একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কিছু বরফের টুকরা, আর দেবো লেবু কুচি, মানে লেবুর স্লাইস দেবো কয়েক টুকরো, আর পুদিনা পাতা। এখানে এখন দিয়ে দেবো এই যে জুসটা করেছি মিস্টার ম্যাঙ্গো জুস। এই যে আমারটা অনেকটা ঠান্ডা হয়ে বেশি জমে গেছে, এর চেয়েও একটু পাতলা করে নেবেন আপনারা, নামানোটাই একটু পাতলা অবস্থায় নামাবেন। এখন দিয়ে দিচ্ছি ফ্রিজ থেকে ঠান্ডা পানি। এবার একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা এর সাথে চিয়া সিড কিংবা তোকমা দিতে পারেন, তাতেও ভালো লাগবে। এমনিতেই এটা খেতে ভীষণ মজার হয়। বরফ কুচি দিয়ে দিচ্ছি দুইটা গ্লাসে, লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি, আর দেবো পুদিনা পাতা, তারপরে জুস ঢেলে দেবো এখানে। এটা কিভাবে তৈরি করে খেতে হবে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এরই সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার মিস্টার ম্যাঙ্গো জুস। এটা এভাবে রেখে দিবেন, সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এখানে যদি কোনোভাবে পানি না লাগে তাহলে এই জুসটা নষ্ট হবে না, আর পানি লাগলে কিন্তু এর ভিতর যদি পানি লাগে তাহলে নষ্ট হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে তৈরি করে সবার সাথে শেয়ার করে খাবেন। আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে আবার, কথা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।